তার যে নেমটা আছে ওই নেমটা কিন্তু তার ইউটিউবে যে কোনো এক সাইট সোশ্যাল মিডিয়ায় ছাড়বে। আমি সব ঘাইটে ঘুটে দেখলাম।
আচ্ছা, তাইলে আপনি গিয়েছিলেন ইউটিউব চেক করতে।
আমি ওর ভিডিও, শর্টস ভিডিও আমার মাঝে সাঝে সামনে আসে, ঠিক আছে? আমি যখন ইউটিউবে স্ক্রল করি না, তখন আসে। যেরকম এই যে আমার আইডিতে এই যে 60K হয়েছে, আমি কালকে একটা লোগো বানাই।
আচ্ছা আচ্ছা, আপনারে এবার একটা কথা বলি, আমি হচ্ছে ওই আইডিতে আসি, একটা জিনিস দেখাবো আপনারে। দাঁড়ান এক মিনিট।
ওকে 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 ওকে
মেবি এখনই আসতেছি, দাঁড়ান।
ওকে ওকে ওকে।
হুম, হ্যালো হ্যালো।
ভাই একটা ইমোট দেখান তো ভাই, একটা ম্যাক্স ইমোট দেখান ভাই।
সত্যি ভাই, কি আমরা গরিব টুক মানুষ ভাই। দাঁড়াও।
দাঁড়ান ভাই, একটু ভিডিও করবো ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়েট।
ভাই আপনি আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরছেন ভাই, আমি অনেক খুশি হয়েছি ভাই।
মধ্যে তাই নাই।
ভাই আমার জীবন ভাই সার্থক হয়ে গেল ভাই, ম্যাক্সিমাম দেখে।
গাছ।
ভাই ভাই দেখছেন ভাই, দেখছেন।
কেন্দ্র কিছু করে না।
হ্যাঁ ভাই বলো, শুনতেছি আমি।
বলছি ভাই আর একটা ম্যাক্সিমাম দেখান ভাই।
হ্যাঁ ভাই, আর না, এই দুটোই আছে।
তাই।
মাত্র করে।